Hello Suprakandi YouTube চ্যানেলে স্বাগতম। সকালকের ভিউটা দেখাইতে পারছি না, তাই বিকালকের ভিউটা আপনারা দেখেন। যে বড় গাছ ভাঙ্গা পড়ছে ওইগুলি বাজারে যাওয়ার সময় ছোট্ট একটা ভিডিও করলাম, আপনারাও সঙ্গে থাকবা, ভিডিওটা পুরো লাস্ট অব্দি দেখবা। কীরকম গাছ ভাঙ্গা পড়ছে কারেন্টের তারের উপরে, স্কুলের ওয়াল উল ভাঙ্গিয়া সব তছনছ করে দিছে। কত মানুষ দেখা যায়, গাড়ি উড়ে যাইতে পারেন না, রাস্তার মধ্যে রাস্তার মধ্যে আটকে বুয়াত। দেখুন মানুষ কীরকম মানুষ কীরকম গাছটা পড়ছে। যখন গাড়ি কীরকম দাঁড়াইছে, যখন গাছ কিছু পরিষ্কার করা হয়, কিছুটা সরানোর চেষ্টা করা হয়, কিন্তু সমস্ত স্কুলটা দেখুন দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবা। গাছের উপরে একজন মানুষ উঠছে, দেখুন কীরকম গাছ জাফরগুলা দেখুন, ডালপালা গাছ পুরা রাস্তা ব্লক করে দিছে। ওই দেখুন স্কুলের ভিতরের কন্ডিশন কীরকম গাছটা পড়ছে, পুরো স্কুলের মধ্যে দিয়ে পড়ছে। এরকম ঘরের পাকার ওয়াল ওয়াল ভাঙ্গিয়া সব জুড়ি করিয়ে তছনছ করে দিছে। ওই দেখো ওদিকে ঢুকছে। হুম ভিতরে ভিউটা দেখুন আপনারা, কত বড় বড় গাছ, দেখুন অবাক লাগে দেখতে। নয়শো বাইশ নং শিশু কল্যাণ এলপি স্কুল। ওই দেখুন গাছটা দেখুন, কিনারে ট্রান্সফরমার আসছিল, কারেন্টের লাইন তোলার চেষ্টা করা ইলেকট্রিক ডিপার্টমেন্টের মানুষ আইছেন,
গাছ
ডিউটি লাগানো হয়।
এটা স্লিপ খাই এখান দিয়ে কেন নাই?
কত মানুষ দেখুন।